Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও আছি, ভালোই আছি। আমাদের বাংলাদেশের অবস্থা এখন যে পর্যায়ে আছে, আসলে এমনিতে শারীরিকভাবে ভালো আছি, বাট মনের দিক দিয়ে আসলে ভালো নেই। আর ভালো না থাকাটাই স্বাভাবিক। আজকে আসলে এই মুহূর্তে গাড়িতে আছি, যাচ্ছি হচ্ছে ইমিগ্রেশনে যাচ্ছি দরকারি কাজের জন্য। তো জুলিয়ান আর আমি যাচ্ছি ইমিগ্রেশনে। তো আমাদের ইমিগ্রেশনটা হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় ঘন্টা খানেক লাগে, মোটামুটি ভালোই দূরে। আর আমাদের এখানে হচ্ছে এখন সামার ভেকেশন শুরু হয়েছে, তাই অর্ককে হচ্ছে অর্কর দাদা দিদির কাছে রেখে এসেছি। আর যেহেতু অনেক লম্বা সময় ইমিগ্রেশনে থাকতে হবে আমাদের, আজকে ইমিগ্রেশনের কাজটা একটু লম্বা। তো এর মাঝেই ভাবছি যে একটু কথা বলি। আসলে আমি নীরব থাকাটাই সব থেকে পছন্দ করি, কিন্তু অনেকে আছে যে আবার নীরব থাকাটাকে মনে করে যে সম্মতি দেওয়া। আসলে এই বিষয়টা, এই ভুলটা ভাঙানোর দরকার মনে ছিল যে নীরব থাকাটা আসলে সবসময় যে বিপক্ষে যাওয়া, এই জিনিসটা একদমই ঠিক না। আসলে সবাই আসলে সামনাসামনি সবসময় সবকিছুতে আসলে প্রতিবাদ করতে পারে না। কেউ সামনাসামনি পারে, কেউ হয়তো ভিতরে আছে জিনিসটা প্রকাশ করতে পারে না। তো সেটাই আজকে কিছু না বললেই না, কারণ মানুষ মানুষকে যখন চুপ থাকতে দেখে তখন আসলে তাকে পেয়ে বসে। তো আমি শুধু এটাই বলবো যে বাংলাদেশে যেটাই হচ্ছে ভালো কিছু হচ্ছে না, আর খুব তাড়াতাড়ি এই সমস্যাটার সমাধান হোক সেটা আমরাও চাই। আমরা যদিও বাংলাদেশে থাকি না, বাট আমরা বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সবই খবর পাচ্ছি। যেহেতু আমরা বাংলাদেশি, যতই আমরা বিদেশে থাকি না কেন বাংলাদেশকে আমরা ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি। কিন্তু বাংলাদেশে বর্তমানে যা হচ্ছে সেটাকে আমরা একদমই সাপোর্ট করছি না, ভালোবাসছি না। আমরা সবসময় চাই একটা শান্তিপূর্ণ একটা পরিবেশ, শান্তিপূর্ণ একটা দেশ। আসলে সত্যি কথা বলতে কি, আজকে ফ্র্যাঙ্কলি একটা কথা বলছি, যদি বাংলাদেশে সত্যি কথা বলতে শান্তি থাকতো, বাংলাদেশ ছেড়ে আসলে কেউ হয়তো প্রবাসে যেত না। কেন সবাই বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে, এটাই হচ্ছে মূল কারণ। আসলে স্বাধীন দেশ আমরা বলি, কিন্তু আসলে স্বাধীনতা আমরা কতটা আসলে অর্জন করতে পেরেছি সেটা আসলে এখনকার পরিস্থিতি দেখলেই বোঝা যায়। আসলে স্বাধীন দেশের নাগরিক হিসেবে যদি স্বাধীনভাবে বাঁচতেই না পারে কেউ, তাহলে তো দেশ ছেড়ে চলেই যাবে। আর আমরাও চাই যে ছাত্রছাত্রীদের যে ত্যাগ, যে ত্যাগ স্বীকার তারা করছে, এত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, মানে মায়ের বুক যেটা খালি হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, সেটার কিন্তু ক্ষতিপূরণ কেউ কোনোদিন আমরা দিতে পারবো না, কেউ দিতে পারবে না। বাট এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া দরকার অবশ্যই। যারা এই কাজগুলো করেছে তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার।
তাদের আইনের আওতায় এনে তাদেরকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা দরকার, অবশ্যই করা দরকার। তো শুধু এটাই বলবো যে আমরা আসলে বিপক্ষে না, আমরা ছাত্রছাত্রীদের পক্ষেই আছি। খুব তাড়াতাড়ি বাংলাদেশে শান্তি ফিরে আসুক, আমরা আবার স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো, সেটাই আমরা চাই। তো এটুকুই, আর এটা নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না। একটা কথা কি, মানুষের জীবন থেমে থাকে না। এত কিছুর পরও এই যে আমার ইমিগ্রেশনে যেতে হচ্ছে, আমাদের কাজ তো থেমে থাকে না বলো, কাজ তো করতেই হবে। তারপরেও অনেকে ভাবে যে মানে সবকিছু ছেড়ে ছুড়ে বসে থাকি, এটা আসলে কিভাবে সম্ভব হবে? অনেকের কথাই বোঝা যায় যে তুমি ব্লগ করো না, তুমি এটা করো না, সেটা করো না, এখন শুধু শোক করবো। শোক তো অবশ্যই করবো, কিন্তু মানুষের লাইফ তো আর থেমে থাকে না, খেতে তো হবে, চাকরি তো করতে হবে, তাই না? তো সেটার জন্যই আজকে বের হয়েছি, ইমিগ্রেশনে যেতে হবে। এটা হচ্ছে আমাদের সাইতামাতে পড়ে, তো টোকিওতেও আরেকটা ইমিগ্রেশন আছে। তো টোকিও ইমিগ্রেশনটা একটু দূর হয় আমাদের বাসা থেকে, ওটা দেড় ঘন্টার বেশি লেগে যায়। আসলে ব্লগটা করার মন মানসিকতা আসলে নেই, স্বাভাবিক। আমরা কিন্তু আসলে কোনো দল টল কিছুতে নেই, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, আমরা কোনো দল করি না। সো আমরা আসলে নিরপেক্ষ, আমরা কোনো দলের সাথে নেই। আমরা চাই, আমরা হচ্ছে যে ন্যায়ের পক্ষে, যেটা ন্যায় আমরা সেটার পক্ষে। সো সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে, আর অবশ্যই আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য সবাই আমরা দোয়া করি সবকিছু স্বাভাবিক হয়ে যাক। আজকে আসলে আগেই বলেছি যে আসলে ভ্লগ করার মতো মন মানসিকতা নেই, জাস্ট দেশের পরিস্থিতিটার জন্য আমার মনে হয়েছিল যে কিছু বলা দরকার, সেই জন্যই আসলে ভ্লগে আসা, সেই জন্যই আসলে এই ভিডিওটা বানানো। আর সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আবার পরবর্তীতে দেখা হবে। Tata, bye bye.